শাক আর শাক, আজকে বাজারে গিয়েছিলাম তো শাক নিয়ে আসলাম। আর লাল শাক, লাল শাকগুলো অনেক ভালো, সতেজ সতেজ যেরকমই হোক কিন্তু শাকগুলো অনেক ভালো হবে, মানে অরিজিনাল শাক বুঝেই যাচ্ছে, লাল একদম লাল টকটকা। যেহেতু শাকটা বানাইতেছিলাম তো আমার হাতও একটু লাল হয়ে গেছে। আর এখানে পুঁই শাক, পুঁই শাকগুলো কিন্তু অনেক সুন্দর সবুজ শাক, দেখে কার না ভালো লাগে আসলে। শাক খেতে যেমন স্বাদ তেমন দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। অনেক বড় শাক, এই যে পুঁই শাকগুলো কিন্তু অনেক বড়, আসলে অনেক বড়। এই যে আমি ধরি, দেখেন কত বড় বড় পুঁই শাক। পুঁই শাকগুলো দেখে লোভ সামলাইতে পারলাম না, তো সেজন্য পুঁই শাকটাও নিয়ে নিলাম। আর লাল শাক তো কোনো কথাই নেই, যেহেতু এখন শীতও চলে আসছে, মানে শাকেরও একটা অরিজিনাল সিজন চলে আসছে। আর এখন শাক সবজি সবগুলোই একদম সতেজ ভালো থাকবে, তো সেজন্য শাকগুলো নিয়ে আসলাম। আর এখানে লাউ, লাউ একটা নিয়ে আসলাম, স্বাদের লাউ। লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, তো লাউটা দেখেও ভালো লাগছে, লাউটা একদম কুচি। লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, আর কিছু মাছ আনা হয়েছে। তো যাই হোক, শাকগুলো দেখে কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে, একদম টাটকা শাক, মানে মনে হচ্ছে যে সকাল সকাল শাক উঠাই নিয়ে আসছে জমি থেকে, আর সেজন্য আমিও কিনে নিয়ে আসলাম। তো এখন একটু চা খাবো আগে, তারপর কাজে লেগে যাব, মানে শাক বাছাতে লেগে যাব, শাক সবজি কাটাকাটি করব। তো চাটা আগে খেয়ে নিই। আর বেলা বাজে এখন বারোটা বাজতে চলছে, তাও আমার কাছে মনে হচ্ছে সকাল, যেহেতু যেহেতু এখন শাকসবজি সব নিয়ে আসলাম আর বাজার থেকে বাজার নিয়ে আসলাম, তো আমার কাছে এখন সকালই মনে হচ্ছে। আর আমার মেয়েটাও ঘুমাচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলে এখন কাজ শুরু হবে। তবে একটু চা খেয়ে নেই, চা খেয়ে একটু শরীরটাকে ফ্রেশ করে নিই, তারপর আমি শাক বাছাবাছি করব, তারপর রান্না করব। আর কি কি রান্না করব আজকে সেটাও আমি শেয়ার করব। বলো। তো সব কিছু কুটাকাটি শেষ হয়ে গেছে। এখানে শাক কুটে ফেলছি, আর এখানে লাউ আর চিংড়ি মাছ, লাল শাক, কি যেন রসুন আর পেঁয়াজ কাটা হয়ে গেছে সব কিছু রান্না। তো আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চাইলে আমি লাল শাকেও চিংড়ি মাছ দিতে পারি, যেহেতু লাল শাকের সাথেও চিংড়ি মাছ খুব ভালো মানায়।